আজ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য WBBSE Madhyamik Parshad test paper 2025 সালের মাধ্যমিক সরাসরি টেস্ট পেপার কিন্তু অলরেডি ইতিমধ্যে একাধিক স্কুলে দেওয়া হয়ে গিয়েছে। আর যারা এখনও পাওনি তারাও কিন্তু এই ডিসেম্বরের শেষে বা জানুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে টেস্ট পেপারগুলো পেয়ে যাবে। তাই কারা কোথা থেকে পাবে, কিভাবে পাবে আর কবে পাবে তা বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে নাও। আর যারা এখনও পাওনি কিভাবে তারা পেয়ে যাবে সেগুলো জানতে আমার এই চ্যানেলে অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আরও নতুন নতুন ইনফরমেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। এছাড়া মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ টেস্ট পেপারের বিভিন্ন কোশ্চেন পেপার সলভ করে অলরেডি আমার এই চ্যানেলে দেওয়া আছে। তোমরা আমার এই চ্যানেলে প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আর ভিডিওগুলো অবশ্যই তোমরা বেশি করে প্র্যাকটিস করো আর তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। মাধ্যমিক 2025 শিক্ষার্থীদের জন্য বেস্ট বেস্ট টেস্ট পেপার হলো সরকারের তরফ থেকে যেটি দেওয়া হয়ে থাকে পর্ষদের বিনামূল্যে টেস্ট পেপার। তবে এক্ষেত্রে সমস্যা হলো পশ্চিমবঙ্গের সমস্ত জেলার সমস্ত স্কুলে কিন্তু একই সময়ে এটা গিয়ে পৌঁছায় না। ছাত্রছাত্রীদের সুবিধার্থে আজ এই ভিডিওটি তোমাদের কাছে উপস্থাপন করছি, কারণ প্রত্যেক স্কুলে কিন্তু একই সময় টেস্ট পেপার যাবে না, কাদের কোন সময় যাবে। আর অলরেডি কিন্তু তোমাদের টেস্ট পেপার একাধিক স্কুলে হাতেও পেয়ে গিয়েছে। আর তোমরা কিভাবে পাবে, কবে থেকে পাবে তা বিস্তারিত জানতে অবশ্যই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা এখনও পাওনি তারা কবে পেয়ে যাবে। ডিসেম্বরে টেস্ট পেপার ডিস্ট্রিবিউশন শুরু হয়ে গিয়েছে এবং তারপরে অধিকাংশ স্কুলে 20 তারিখের মধ্যেই দিয়ে দেওয়া হয়েছে। কোনো স্কুলগুলি WBBSE-র পর্ষদ রিজিওনাল অফিসের কাছাকাছি, তারা আগে সেগুলি সংগ্রহ করে নেয়। অন্যদিকে বাকি স্কুলগুলি টেস্ট পেপার পেতে এবং তারপরে ছাত্রছাত্রীদের দিতে অনেক দিন লেট হয়ে যায় বা দেরি হয়ে যায়, কারণ যে সকল স্কুলগুলি WBBSE এর পর্ষদের রিজিওনালের কাছাকাছি তারা কিন্তু টেস্ট পেপারগুলো আগে পায়। সেই জন্য ডিসেম্বরে অলরেডি একাধিক স্কুলে টেস্ট পেপার দেওয়া হয়ে গেছে। যারা এখনও পাওনি অবশ্যই তোমরা 1 থেকে 2 সপ্তাহের মধ্যে টেস্ট পেপারগুলো সংগ্রহ করবে। কোথা থেকে সংগ্রহ করবে? অবশ্যই তোমরা তোমাদের স্কুল থেকে সংগ্রহ করবে। সেই জন্য তোমরা স্কুলে যোগাযোগ রাখবে কবে থেকে টেস্ট পেপার দেবে। আর ওটা কিন্তু তোমাদের মোস্ট মোস্ট ভাইটাল একটা টেস্ট পেপার, কারণ এটা পর্ষদের টেস্ট পেপার আর এখান থেকে একাধিক প্রশ্নপত্র ইতিমধ্যেও কিন্তু যে বিগত সালে পরীক্ষাগুলো হয়ে গেছে তারা এখান থেকে একাধিক প্রশ্নপত্র কমন পেয়েছে, তাই তোমরা মোটেও অবহেলা করবে না, এখান থেকে তোমরা একাধিক প্রশ্নপত্র কমন পেয়ে যাবে। সেই জন্য তোমরা স্কুল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রাখো। কবে থেকে টেস্ট পেপার পাবে? অবশ্যই তোমরা টেস্ট পেপার জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যে পেয়ে যাবে, সেই জন্য অবশ্যই তোমরা স্কুলে যোগাযোগ রাখবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।